Video শুরু করার আগে তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। আজ আমাদের ইউটিউবের ফ্যামিলি 1K subscriber complete করেছে।
তোমরা ঠিক এইভাবে আমাদের পাশে থেকো আর আমাদেরকে সাপোর্ট করো।
আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
ভিডিও শুরু করার আগে টুক করে একটা লাইক করে দাও আর ভিডিওর মজা নাও।
ভিডিও ছেড়ে যাওয়ার আগে কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। পুরো জীবনটা আমার কেরোসিন হয়ে গেল গো। নিজের ভাতা ছেড়ে কেউ নাগের হাত ধরে আসে গো। আমি তো এ মারি ভাইয়ের প্রেমে পড়ে একবারেই পাগল হয়ে গেলাম। নিজের ভাতারটাকেও ছেড়ে এর সাথে আসার জন্য আমি পুরো একবারে ছটফট করতে লাগলাম গো। কেন যে আমি আসলাম এর সাথে, আমার ভাতারটাই ভালো ছিল। ভাতার থাকতে কেউ অন্য ভাতারে মন দেয়? আমার মতো যে খেপাচুদি হবে সেই অন্য ভাতারে মন দেবে। আমার ভাতার বিদেশে থাকে, বাড়িতে থাকতো না, তাই আমি এর প্রেমে পড়ে গেলাম। ভাতার যদি আমার বাড়িতে থাকতো তাহলে কি আর আমি এর প্রেমে পড়তাম না, এর বাড়িতে আসতাম।
কি গো বৌমা, ছেলে এসছে?
না বাবা, এখনো আসেনি, কি জানি কোথায় আছে।
গুদমানি ছেলে কখন যে বাড়া কোথায় থাকে, কার বউয়ের তলায় ঢুকে থাকে বাড়া কি জানে। খানকির ছেলে বাড়া এত সুন্দর একটা বউ এনেছে, বাড়া বউয়ের যৌবনের জল ধরে বাড়া বউ বসে আছে, আর এই গুদমানির ছেলে লেওড়া অন্যের বউয়ের ছায়া তলাতে ঢুকে আছে। বৌমা, ছেলে মনে হয় আজকে আর আসবে না, তোমার ঘুম না হলে তুমি আমার কাছে চলে এসো।
আর এই হয়েছে এক আমার রেন্ডা চোদা শ্বশুর, বৌমাকে বা ছাড়ছে না। আমার শাশুড়ি কি আর এমনি এমনি মরেছে গো? এই রেন্ডা চোদা শ্বশুরের জন্যই মরেছে। এই জ্বালায় রাত দিন যদি ঠাপা দিয়ে থাকে তাহলে কি আর বাঁচে গো?
বৌমা, তুমি আসবে নাকি আমি আসবো তোমার রুমে?
বুড়ো বয়সে যদি এত রস, তাহলে যৌবনকালের কি ছিল? আমার শাশুড়ি হয়তো ওর ঠাপনের জ্বালাতেই মরে গেছে। না বাবা, শোনা, তোমার ছেলে এখনই আসবে। যার বউ সে তো বড় লাগাতে আসছে না, কি জানি কার বউ সায়া তলাতে ঢুকে আছে, আর এখানে ওর বাপ লাগানোর জন্য ছটফট করছে। কি হয়েছে গো সোনা বউ আমার, ওরা একা একা কি করছো? বাল ছাড়ছি, ছিড়বে এসো। এর বাড়া কি যে লাড়া বলো না, এই তো দুদিন আগে তোমার বালগুলো সব কেটে দিলাম, মানে এখন আবার বাল গজিয়ে গেল, মানে ছিড়ছো? তুমি এতক্ষণ ধরে কোথায় ছিলে সেটা বলো তো আগে। কার বউয়ের সাথে তলাতে ঢুকেছিলে, এতক্ষণে বাড়ি আসছো? কার বউয়ের সাথে ঢুকে দেখলি আমাকে তুই যে বাড়া এরকম ভাবে কথা বলছিস? এটা তোকে ছেড়ে আমি অন্য কারোর সাথে যাই নাকি বাড়া অন্য কারোর দিকে তাকাই? বাড়া আজ তোকে আমি 2 বছর ধরে বাড়া ভালোবাসছি, 2 বছর ধরে তোকে লাগাচ্ছি, তুই বাড়া এখন আমাকে অন্য সাথে ঢুকে দিচ্ছিস? এই তোর ভালোবাসা লাউড়া, এই তুই ভালোবাসার প্রমাণ দিচ্ছিস? এত যদি বউকে ভালোবাসো তাহলে বউর কাছে এত মাঝরাত করে আসছো কেন? হ্যাঁ তো বাড়া ক্লাবে বসেছিলাম, আড্ডা মারতে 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 বাড়া দেরি হয়ে গেল, তার জন্য বাড়া তুই এরকম কথা বলবি? আজকে নতুন নাকি? তোমাকে তো কয়দিন ধরে দেখছি মাঝরাত করে বাড়িতে আসছো, কি হয়েছে জিজ্ঞেস করলে কিছু বলছো না মুখে। বউয়ের মধ্যে থাকবি লাউড়া, বেশি কৈফিয়ত দিতে আসবি না।
বৌমা, ছেলে এসছে নাকি বাড়া বাড়িতে?
হ্যাঁ বাবা, এই তো এখন আসলো, আপনি ঘুমিয়ে করুন।
ঠিক আছে তাহলে ঘুমিয়ে পড়ো, এত মাঝরাতে চিৎকার চেঁচামেচি করছো কেন?
হ্যাঁ বে লেওড়া ঠিক আছে, তুই বাড়া ঘুমা না, তোকে বাড়ি দিয়ে কান দিতে কে বলছে মা? বউ ছেলে কি করছে না করছে সব কিছু বাড়া কান দিতে হবে নাকি? এই তুই বাবার সাথে এরকম কথা বলছো কেন? ক্লাবে বসে মদ গিলবে আর মাঝরাতে বাড়িতে এসে বউয়ের সাথে ঝগড়া করবে, বাবার সাথে উল্টোপাল্টা কথা বলবে নাকি? এ শ্বশুরের প্রতি এত ভালোবাসা কেন লেওড়া তোর? কি হয়েছে? মানে স্বামীকে ছেড়ে শ্বশুরের প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছে দিন দিন তোর। এই পেটা কুকুরের বেটা, এমন মুখে লাত মারবো না পুরো মুখ বাড়া থেতলে যাবে। এ মাগি এখন লেওড়া পন্দে ঝাল লাগছে, তুই বাড়া এখন আমাকে লাগাতে দিবি দিবি না বাড়া সেটা বলতো, নাহলে বাড়া ঘুমিয়ে পড়বো। হ্যাঁ এখন তো ঘুমাবেই, বিয়ে করে এনে 2 মাস তখন বউয়ের পদে পদে ঘুরছিলে, আর এখন না লাগাতে দিলে ঘুমিয়ে পড়বে। হ্যালো কানকি মাগি, তারা তোকে লাগাতে দিতে বলছি, তোরা তুই লাগাতে যদি না দিস তাহলে আমি কি করবো, ঘুমাবো না তো? বউকে কি ওটা কোনো জিজ্ঞেস করার কথা নাকি যে লাগাতে দেবে কি দেবে না? তোর বাড়া জিজ্ঞেস করতে হবে না, এটা বউয়ের মন আছে কি মন নেই, বা মুড হয়েছে কি হয়নি, না বিনা জিজ্ঞেস করে লাগিয়ে দিলে হয়ে যাবে নাকি? হ্যাঁ জিজ্ঞেস তো করবেই, এটা তোমার অভ্যাস হয়ে গেছে, অন্যের বউকে জিজ্ঞেস করে করে লাগিয়েছো, ওই অন্যের বউকে লাগিয়ে লাগিয়ে তোমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ওই নিজের বউটাকে এখন জিজ্ঞেস করছো লাগাতে দেবে কি দেবে না। তুই মাগি লাড়া খুব বেশি বকছিস, এরপর কিন্তু তুই কেলানি খাবি। হ্যাঁ এখন তো কেলাবেই, কেলাবে না কেন? বউ এদিকে যৌবনের জল ধরে বসে আছে, সেটার দিকে ধ্যান নেই, এখন বউকে এবার কেলাতে শুরু করবে। হ্যালো এ মাগি, এ তোকে তো এতক্ষণ ধরে ওটাই জিজ্ঞেস করছি মা, লাগাতে দিবি তবে না তোর শরীরের জলটা বার করবো, না এমনি এমনি জলটা বেরিয়ে যাবে। থাক তোমাকে দিয়ে আর জল বার করতে হবে না, আমি বেগুন দিয়ে জল বার করে নেবো, তুমি এখন ঘুমিয়ে পড়ো। কি বললি মাগি? এটা বেগুন দিয়ে জল বার করবি আর আমি আবার হ্যান্ডেল মেরে মরবো নাকি? শোন গুদমানি মাগি, এটা বেশি ভাবাস না। তুমি আজকে আমার গায়ে হাত তুললে, এই তোমার ভালোবাসা। হাত তুলেছি, লেড়া এরপরে পাও তুলবো। আমি তোর ভাতার হয়ে ভাতারের সাথে মুখের উপর মুখ দিচ্ছিস, তো লেড়া কেলানি খাবে কি করবি গুদমানি? এই তোমার ভালোবাসা ছিল গো, আমি কেন যে আমার ভাতারকে ছেড়ে তোমার সাথে আসলাম, আমার ওই ভাতারই ভালো ছিল। এ তোর ভাতার ভালো ছিল না বার ভালো ছিল লেওড়া, তাই ধরে তো ভাতার লেওড়া বাইরে বিদেশে থাকতো, আর এই ভাতার কাছে থাকলে না এ তোর শরীরের জল বাড়া শরীরে থেকে যেত, শরীরের জল বাড়া আর কোনোদিন বেরোতো না। শরীরের জল শরীরে থাকলেও ঠিক ছিল, এরকম ভাবে তোর কেলানি খেতে হতো না। আমি তোমাকে ভালোবেসে তোমার সাথে আসলাম, আর তুমি কিনা এখানে এসে পড়ে আমাকে মারধর করছো। এ এখন তো লেওড়া ওই ভাতার ভালো হবেই, ওই ভাতার যদি লেওড়া তোকে ভালো হতো তাহলে তুই আর আমার সাথে গান মারিয়ে এখানে আসতিস না। ওই ভাতার তো লেওড়া শরীরের জল বার করতে পারে না, আর না তা কি না বাড়া তোকে ভালোবাসবে। শরীরের জলটা আমি না হয় বড় গিয়ে করে বার করে নিতাম, কিন্তু এরকম তো আর মার খেতে হতো না।
হ্যাঁ বে গুদমারানি লেওড়া, মাঝরাতে এসব কি শুরু করেছিস বে? ওরা ঘুমোবি না, শান্তিতে কাউকে ঘুমোতে দিবি না নাকি?
তুমি লেওড়া ঘুমাও না, আর তোমাকে কে কি করছে মা?
হ্যাঁ বে গুদমানি খানকি ছেলে, তোরা মাঝরাতে চিৎকার চেঁচামেচি করবি আর লেওড়া অন্য লোকের ঘুমাবে?
কেন হবে না বা? হবে না কেন শুনি? তোমার তো দেখছি কান মন ধ্যান সব তো বাড়া এই ছেলের রুমের দিকেই আছে, ওই জন্য তো ঘুম হচ্ছে না। বা ধ্যানটা অন্যদিকে করে ঘুমাও না, একটু ঠাকুর নাম করো।
গুদমারানি তোরা যদি এরকম ভাবে চেঁচামেচি করিস তাহলে ওরা ঠাকুর নাম মানে মন বসবে নাকি কোনোদিকে?
ঠাকুর নামে মনটা ঠিক করে বসাবে তবে তো বাড়া বসবে, তা কি না ছেলের রুমের দিকে মন বসিয়ে রেখেছো, তাহলে বাড়া ঠাকুর নামের দিকে বাড়া মন বসবে তোমার? বাড়া না বলেই ছেলের রুমে এসে ঢুকে যাচ্ছ, ছেলে বাড়া বউয়ের সাথে লাগাচ্ছে না বাড়া কি করছে সেসবে তো কোনো কিছু ধ্যান নেই, বাড়া না বলেই ছেলের রুমে ফট করে ঢুকে গেছো।
হ্যাঁ লেওড়া আমি তো কোনোদিন লাগাইনি গুদমানি, এভাবে কেউ লাগায় নাকি যেটা পুরো পাড়া জানবে? বড় এটা তো বোঝা যাচ্ছে তোরা বড় লাগাচ্ছিস না ওরা ঝগড়া করছিস।
ঝগড়া ডেকে লড়া এমনি এমনি হচ্ছে নাকি? ওরা বউ লাগাতে দিচ্ছে না, বলে তোরা ঝগড়া হচ্ছে, আর লাগানোর জন্য তো ঝগড়া, তারপর সেটা দেখার জন্য তোমাকে আসতে হবে নাকি? এই বয়সে তো তাহলে দেখছি তোমার রস কম নেই।
এ গুদমারানি, লড়া লাগানোর জন্য ঝগড়া করতে হবে? লাগানোর জন্য ওরা ভালোবাসা দরকার, লড়া ঝগড়া করে লাগানো যায় না।
তুমি লড়া যাও তো, সেটা আবার আমরা বুঝবো ঝগড়া করে লাগানো যায় না ভালোবাসা করে লাগানো যায়। আমাদের মধ্যে তুমি আসছো কেন বাড়া নাক গলাতে?
ঠিক আছে গুদমানি, যাচ্ছি। এরপর যদি ওরা কোনো রকম চেঁচামেচি শুনেছি আর যদি বাড়া ঘুম না এসেছে তাহলে বাড়া এসে পড়ে তোদের সেটা ভাঙবো মারা।
না বলে কেউ বাপ লড়া ছেলে রুমে ঢুকে যাচ্ছে। আমার মনে হচ্ছে লড়া বাপের ওটা বিয়ে দিয়ে দিতে হবে, বাপের জন্য লড়া কোনো একটা কাকিমাকে পটিয়ে দিতে হবে, নাহলে লড়া বাবা আমার হ্যান্ডেল মেরে মেরে মরে যাবে বাড়া।